মাশাআল্লাহ, দেখেন একবারে সস্তা গরু না, পানির দাম না।
একবারে সস্তা, পানির দামে গরু।
কোরবানি উপলক্ষে বাড়বে না কমবে?
হ্যাঁ, পানির দাম। কি দাম আরো কমবে এখানে।
আরো কমবে না?
হ্যাঁ,
এটার দামটা একটু বলেন ভাইয়া।
এটা পঞ্চান্ন, এক লাখ পঞ্চান্ন।
এটা পঞ্চান্ন, এটা হলো এক লাখ পঞ্চান্ন। এটা কিন্তু এক লাখ পঞ্চান্ন দাম চাওয়া হয়েছে, পঁয়ত্রিশ হলে দিয়ে দিবে। আর এটা ভাইয়া, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই গরুগুলো যা সবগুলো গরু বিক্রি করা হবে। এগুলো হলো সরকার হাট বাজারের, আনোয়ারা সরকার হাট বাজারের। এই বাজারটা এখন আগে সপ্তাহে দুই দিন বসতো, এখন কিন্তু প্রতিদিনের বাজার। এটা ঈদ উপলক্ষে প্রতিদিনের বাজার। আজকে আমি আপনাদেরকে এই গরুগুলার দাম জানাবো, যাতে আপনারা ঈদ উপলক্ষে একটা মোটামুটি একটা আইডিয়া একটা আসে, আপনাদের বাজারের একটা আইডিয়া আসে। তো চলেন আমরা দেখি বাজারের। এটা হলো আনিসুর রহমান ভাই। ভাই এটা আপনার না? আপনার হাইনের নাম কি যে?
হ্যাঁ,
এটা এগ্রোর নাম কি যে? আপনার হাইনের নাম কি যে?
Shah Amir dairy farm,
Shah Amir dairy farm. আপনার নাম কি যে?
Mohammad Anisur Rahman.
Mohammad Anis Rahman. আপনারা আনিস রহমান, এটা আনিস রহমানের ভাইয়ের খাইন। আপনারা এখানে আসবেন, এখানে আসলে সুলভ মূল্যে ভালো মানের গরু পাবেন, ভালো জাতের গরু পাবেন। এই গরুটার দাম কত?
এক লাখ পঞ্চান্ন।
এক লাখ পঞ্চান্ন। এটা কি আসলে দরদার করা যাবে? তুমি কত হলে দিতে পারবেন?
হ্যাঁ, করা যাবে। এটা পঁয়ত্রিশ হলে দিতে পারবো। এটা পাঁচচল্লিশ, এক লাখ।
এক লাখ পঁয়তাল্লিশ। এটা এটা চাওয়া দাম এক লাখ পঁয়তাল্লিশ।
জি,
কত হলে দিবেন?
এটা পঁচিশ হলে দিয়ে দেবো।
এটা এক লাখ পঁচিশ হলে আপনারা কিন্তু নিতে পারবেন। আর সাদা একটা দেখেন, এটা দেখেন, এটা এক লাখ পঁয়ত্রিশ চাওয়া দাম।
হুম, এটা এক লাখ পঁয়ত্রিশ,
আপনারা কিন্তু এসে এখানে দরদার করে নিতে পারবেন।
বিশ বিশ হাজার।
হ্যাঁ, বিশেষ বিশের মধ্যে নিতে পারবেন, দরদার করে নিতে পারবেন। আর এটা ভাইয়া,
এটা পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
এটা পঁচাত্তর। এটা পঁচাত্তর না? এখন তো আপনাদের সপ্তাহে প্রতিদিন বাজার, আগে তো দুই দিন ছিল বাজার, শুক্রবার আর সোমবার, ঠিক না?
হ্যাঁ, প্রতিদিন বাজার।
এখন প্রতিদিন। এক দর্শক, এখন কিন্তু প্রতিদিনের বাজার, ঠিক আছে? এটা চাওয়ার দাম কত বলছেন? চাওয়া দাম
এটা পঁচাত্তর,
এটা এক পঁচাত্তর কিন্তু চাওয়া দাম। এটা কত হলে সেল করবেন?
এটা বিয়াল্লিশ হলে সেল করে দিই।
এটা বিয়াল্লিশ হলে সেল করে দেবেন না? মাশাআল্লাহ, কিন্তু আপনারা দেখেন গরুটা কিন্তু অনেক সুন্দর, লম্বা, অনেক সুন্দর গরুটা। এটা কিন্তু পঁয়তাল্লিশ হলে সেল করে দিবে। সেম সাইজের এখানে একটা আছে গরু, এটা কত ভাইয়া?
এটা পঁচাত্তর।
এটা পঁচাত্তর না? এটা পঁচাত্তর।
জি
এটা চাওয়া দাম পঁচাত্তর।
জি,
আপনারা কিন্তু এখানে আসেন, দরদার করে নিতে পারবেন গরুগুলা। আর এটা ভাইয়া,
এটা এক লাখ আশি।
এটা হলো এক লাখ আশি। এটা এক লাখ আশি, এটা এক লাখ আশি চাওয়া দাম। এগুলো কিন্তু চাওয়া দাম বলতেছে।
হ্যাঁ
আপনারা এখানে আসবেন। এটা হলো Chittagong এর ঐতিহ্যবাহী একটা বাজার, আনোয়ারা সরকার হাট বাজার, এক নামে পরিচিত বাজার। এই বাজার আসে আপনারা কিন্তু অনেকগুলা গরু পাবেন, অনেকগুলা। আর ভাই এদের কাছে সবসময় গরু থাকে।
হ্যাঁ,
এখানে বারো মাস আপনারা গরু পাবেন, বারো মাস আপনারা গরু পাবেন। এখানে আপনারা যদি বিয়ে বলেন, মেজবান অনুষ্ঠান, আকিকা, সব জায়গায় সবখানে অনুষ্ঠানের জন্য এখানে গরু পাবেন ভাই এদের সাথে। ভাইয়ের এখানে চলে আসবেন। এটা কত ভাইয়া?
এটা এক লাখ পঁচানব্বই।
এটা পঁচানব্বই, এক লাখ পঁচানব্বই না চাওয়া দাম।
হ্যাঁ, দেড়শো হলে বিক্রি হবে।
লাস্ট কত হলে দিবেন? দেড়শো হলে দিয়ে দিবেন না?
হ্যাঁ,
এটা হলো আনিসুর রহমান ভাইয়ের হাইন।
এখানে আপনারা বারো মাস গরু পাবেন, কোরবানি উপলক্ষে গরু পাবেন, এমনি কোরবান ছাড়া গরু পাবেন। ভাইয়ের কাছে আসলে আপনারা গরু পাবেন এবং দরদার করে নিতে পারবেন। ভাইয়ের নাম আনিসুর রহমান। ভাইয়ের মোবাইল নাম্বারটা একটু বলে দেন।
Zero one eight double six two seven eight nine three eight.
Zero one eight double six two seven eight nine three eight. ঠিক আছে, আপনার নাম্বারে যোগাযোগ করে আসবেন। ধন্যবাদ। আমি যোগাযোগ না করলে আপনারা একদম সরকার বাজার লাস্টে আনিসুর রহমান ভাইয়ের হাইন এখানে চলে আসবেন। এখানে দেখেন অনেক সুন্দর সুন্দর এই গরুগুলো কিন্তু অনেক সুন্দর সুন্দর। যারা মিডিয়াম সাইজের গরু খুঁজতেছেন বাজেটের মধ্যে, আপনারা কিন্তু গরুগুলো নিতে পারবেন, গরুগুলো নিতে পারবেন। দেখেন মাশাআল্লাহ। আমি আজকে আপনাদেরকে পুরো বাজার দেখাবো। ঠিক আছে ভাইয়া, ওকে, ধন্যবাদ। আমি আজকে আপনাদেরকে পুরো বাজারের ভিডিও দেখাবো, এখানে গরুর আপডেট দিব, সাথে থাকবেন। এবং যারা নতুন তারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, এবং যারা আমার পেজে নতুন তারা অবশ্যই ফলো দিবেন, পেজের মধ্যে ফলো দিবেন। এই গরুগুলো দেখতেছেন সবগুলো দেশি গরু, এগুলো কিন্তু দেখেন মামু কি করতেছে, সব দেশি গরু কিন্তু এগুলা, এগুলা দেশি গরু। কেন মাশাআল্লাহ এই দুইটা গরু মনে হয় বিক্রি হয়ে গেছে। ভাই কত দিন নিছেন?
ভাই ষাট হাজার টাকা।
দুইটা ষাট হাজার টাকা না একটা ষাট হাজার টাকা?
ভাই দুইটা ষাট হাজার টাকা তো এগুলো তো ছোট বাচ্চা তো বিশ্বাস করবে না, যে পরিস্থিতি এখন।
না একটা কত কত দিন নিছেন? একটা ষাট হাজার টাকা না?
ষাট হাজার টাকা করে।
মাশাআল্লাহ দুইটা দেখেন, দুইটা গরু নিছে আমার ভাইয়ে এক লাখ বিশ দিয়ে, এক লাখ বিশ দিয়ে দুইটা গরু নিছে, ছোট মানের গরু। আপনারা চাইলে ছোট গরু এখান থেকে নিতে পারবেন। আমি এখন দেশি গরুর এখানে ঢুকবো। এই গরুগুলা দেখেন সবগুলো ছোট সাইজের গরু, দেশি গরু, সবগুলা ছোট সাইজের গরু।
অনেক অবস্থা দিত না।
এখানে কিন্তু বেচা কিনা হচ্ছে, গরু বেচা কিনা হচ্ছে এখন,
বারো করে বারো করুন বউ মেসা শেষ।
এখানে কিন্তু বেচা কিনা হচ্ছে গরু মাশাআল্লাহ।
উনি এলাকার গরু ওই ফুক পারে মরবে যাই না, শুধু হানা দিবে দে।
আপনারা দেখতেছেন এগুলো সব দেশি গরু, দেশি গরু না ভাইয়া? এগুলো সব দেশি গরু। এখানে যারা মিডিয়াম সাইজের গরু খুঁজতেছেন সরকার বাজারে চলে আসবেন। এখানে আপনারা দেশি পাবেন, সব দেশি জাতের গরু পাবেন এখানে, মিডিয়াম সাইজের গরু পাবেন আপনাদের বাজেটের মধ্যে। এই দেখেন গরুগুলো দেখেন, এগুলো কিন্তু দাম বলতে গেলে অনেক সময় লাগবে, আজকে দাম বলতে পারতেছি না আমি। আপনারা আসবেন, এখানে ব্যাপারী বাইরের আছে, দেশি যারা গরু বা দেশি বাইরের আছে, আপনারা ওনাদের সাথে কথাবার্তা বলে গরুগুলা দরদার করে নেবেন।
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এনি না এগুলো আপনার গরু? আপনি সবসময় থাকেন এখানে? উনি না?
এই কথা বলেন না।
আপনি সবসময় থাকেন এখানে?
না আমি থাকি না, আমি ও ও থাকে।
থাকে না? আচ্ছা সমস্যা নাই, এখানে আসবে, বাজার আসবে, বাজার আসলে দরদার করে নেবে দর্শক আসলে, ঠিক আছে? আপনারা দেখেন এই গরুটা দেখেন, কালো গরুটা মাশাআল্লাহ, এখানে কিন্তু সুন্দর সুন্দর, এটা কিন্তু মাশাআল্লাহ, এটা ভাই দেশি গরু ভাইয়া, এটা দেশি গরু। হ্যাঁ, এটার দাম কত দিয়েছেন ভাইয়া?
দাম দিচ্ছে একশো পঁয়ষট্টি।
একশো পঁয়ষট্টি না? এটা একশো পঁয়ষট্টি আপনার গরু না, নিজে পালছেন না? আপনি কত হলে দিবেন এটা? একটা আইডিয়া দিচ্ছি আর কি দর্শকদের। চল্লিশ না? এ মাশাআল্লাহ গরুটা দেখেন একচল্লিশের মধ্যে কিন্তু নিতে পারবেন বাজেটের মধ্যে একদম। আপনারা যারা মিডিয়াম সাইজের গরুর কথা বলতেছেন এইসব এই দেখেন সুন্দর সুন্দর গরু পাবেন এখানে আসলে।
তো আমি আপনাদেরকে আরো দেখাচ্ছি গরু এখানে। কালো একটা দেখেন, ছোট একটা দেখেন, বাচ্চা গরু পাবেন এখানে, বাচ্চা গরু পাবেন। যারা গরু পালার জন্য গরু করতেছেন বাচ্চা গরু, বাচ্চাও পাবেন, বাচ্চাও পাবেন এখানে। আর যারা গায়ে খুঁজতেছেন গায়েও পাবেন। এই মাশাআল্লাহ বাচ্চাটা দেখেন কত সুন্দর বাচ্চাটা। ও মাশাআল্লাহ, এটাগুলো হলো আল্লাহর দেওয়া নিয়ামত, এগুলো হলো আল্লাহর দেওয়া নিয়ামত। মাশাআল্লাহ। এটা আপনার? হ্যাঁ, কত দিয়ে বিক্রি করবেন এটা? এটা কোন জাতের? এটা শাহিওয়াল না? এটা শাহিওয়াল। আসো আসো বাবা, আসো আসো আসো। এই বাচ্চাটাও বিক্রি করা হবে কিন্তু, যাদের বাচ্চা লাগবে, যাদের বাচ্চা লাগবে এই বাজারে এসে এই বাচ্চাটা নিতে পারবেন। এটা শাহিওয়াল জাতের বাচ্চা, দেখছেন কত সুন্দর একটা বাচ্চা। মারিও না ভাই, আপনাদের বাজার তো সবসময় না, এখন প্রতিদিন থাকে না
না, প্রতিদিন বাজার বা
বাজার, শুক্রবার সোমবার না। তো চলেন আপনাদেরকে আরো গরু দেখাই আমি। এগুলো সবগুলা কিনা ছোট ছোট গরু এখানে, যারা দেশি গরু খুঁজতেছেন তাদের জন্য। এই বিশাল এরিয়া নিয়ে সব দেশি গরু, দেশি গরু এখানে, গরোয়া গরু, ঘরের গরু, ঠিক আছে। সবাই বাজার বারে আসে। দেখেন এটা হয়তো বেচা কেনা হয়ে গেছে মনে হয়। এটা এটা বেচে দিয়েছেন? আমার বেচে না? না ওকে তুলবো না, আমি গরুটাকে তুলি, গরুটাকে দেখি। এটা ভাই দাম কত দিছেন?
এটা দাম চাইছে একশো পাঁচ, বেচা বিক্রি পঁচাশি।
হ্যাঁ, বেচা বিক্রি পঁচাশি না?
হ্যাঁ,
আপনারা যারা বাজেটের মধ্যে গরু খুঁজতেছেন কিন্তু এটা বাজার পঁচাশির মধ্যে শেয়ার একটা গরু হবে দেখেন। তাছাড়া আরো অনেক গরু থাকবে এখানে, গরু আছে এখানে, আপনার আপনার বাজেটের মধ্যে গরু নিতে পারবেন এই বাজারের মধ্যে।
হাজার হাজার গরু
আবারও বলতেছি, এটা ঐতিহ্যবাহী Chittagong এর ঐতিহ্যবাহী আনোয়ারা বাজার, সরকার হাট বাজার, সরকার হাট বাজার।
সরকার।
এই বাজারের মধ্যে আমাদের Chittagong এর মানুষ দূর দূরান্ত থেকে আসে। এখানে আপনারা যারা দেখতেছেন সবগুলা দেশি গরু।
হ্যাঁ, সব পোষা গরু ভাই, সব সস্তা গরু, সস্তা গরু, সস্তা গরু।
আপনি বলেন না এই বাজার রেট কেমন? এই জন্য এটা কমাই দিচ্ছেন না, এটা এক লাখ বিশ দাম দিয়ে পঁচাশি বলতেছেন না?
এই একবারে পঁচাশি বলে দিছি, যেমনে বাইরের মানুষ আসে শান্তি পাই মতো।
পঁচাশি না, এটা দেখেন এক লাখ বিশ দাম দিছি কিন্তু আপনার পঁচাশি। হ্যাঁ,
গরু মন চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা না?
ইনশাল্লাহ ইনশাল্লাহ
আপনারা দেখেন মন পড়ছে চব্বিশ হাজার টাকা, কিন্তু কোরবানি হিসাব করলে এগুলো মন পড়বে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে না?
চল্লিশ ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ,
ওইটা হিসাব করতে হবে, ওইটা হিসাব করতে হবে।
তো দর্শক আপনারা কিন্তু এখানে সকলে আসবেন, ভাইদের সাথে, বাইরে আছে এখানে, এখানে ওইদিকে বাইরে আছে, এখানে অনেক গরু আছে, প্রচুর গরু। এখন তো গরু কম, আরো ঈদের সময় আরো অনেক গরু আসবে,
সামনে এক এক পর আরো এখানে গরু ভরপুর হয়ে যাবে ভাই।
গরু ভরপুর হয়ে যাবে। সারাদিন থাকবে, দিন রাত চব্বিশ ঘন্টা থাকবে বাজার।
লাইভ চব্বিশ ঘন্টা লাইফের একটা বাজে বল লাইভ বল বল।
হ্যাঁ হ্যাঁ, দিন রাত চব্বিশ ঘন্টা বাজার থাকবে। লাগবে না। এখানে একটা বিক্রি হয়ে গেছে, গরু বিক্রি হয়ে গেছে, এখানে গরু একটা বিক্রি হয়ে গেছে। এটা বিক্রি হয়েছে? হ্যাঁ, কত দি ভাইয়া? একশো পঁয়ত্রিশ। এটা বলতেছে একশো পঁয়ত্রিশ দিয়ে বিক্রি হয়ে গেছে। ভাই বাজার নিয়ে কিছু বলেন, বাজার বাজার কোরবানি উপলক্ষে দাম বেশি হবে নাকি কমবে?
দাম বেশি হবে, বেশি হবে, বেশি হবে,
হ্যাঁ বেশি হবে না, এখন থেকে বেশি হবে না? হ্যাঁ, তারপরেও যদি আসে ভাই, সবাই এখানের মানুষ, ঠিক আছে না, কোরবানি উপলক্ষে একটু দেখবেন আর কি, সবাইকে লাভ কম করবেন, গরুগুলো ছাড়ে দিবেন, ঠিক আছে?
এখন থেকে না, পরে পরে।
ওকে।
ভালো ভালো মিলে দিবি।
তো দর্শক দেখেন
এই নাসের ভাই
এখানে সব ছোট ছোট দেশি গরু,
পঁচাত্তর দিব।
সব গরু এখানে দেশি গরু এখানে। পরবর্তীতে কোন বাজারে যাব আপনারা কমেন্টে জানাবেন, আর যারা নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। ব্ল্যাক ব্ল্যাক গরুটা দেখেন, কালো কালো, যারা কালো গরু পছন্দ, এগুলো সব দেশি গরু, দেশি। ভাই হালাইন দাম হতো দিও এক লাখ দশ না? এটা এক লাখ দশ দাম দিছে, এটা এটা চাওয়া দাম এক লাখ দশ, চাওয়া দাম এক লাখ দশ। কত হলে সেল করবেন আপনি? নব্বই না? এটা দেখেন, এটা বিরানব্বই হলে সেল করে দিবে, বিরানব্বই হলে সেল করে দিবে, নব্বই বিরানব্বই হলে সেল করে দিবে। আসলে কালো গরুগুলো শান্ত হয়, আমি যে যত কালো গরু দেখছি সবাই শান্ত, এগুলা সবাই শান্ত গরু। আপনাদেরকে বাজার দেখাচ্ছি আরো। এখানে কিন্তু গরুর পাশাপাশি আপনারা মহিষও পাবেন, মহিষও পাবেন আপনারা গরুর পাশাপাশি। তো আমি আপনাদেরকে মহিষ বাজার দেখাবো। তো আজকের মতন এতটুকু।
কেন কেন হইল না?
কেন হলো আমাইনে দায় তো মুরব্বীরা
এটা হয়তো বেচা বিক্রি হবে, এখন দেখানোর জন্য বাইর করতেছে গরুটা। এটা কত দাম দিছে আঙ্কেল?
হ্যাঁ।
দাম কত দিছে?
এই তো ভিডিও করবে না, যত আড়িবে এত ভিডিও করবে, ভিডিও করবে সুন্দর লাগবে রে।
হ্যাঁ
হ্যাঁ, ও কিন্তু ভিডিও করো। হ্যাঁ, ইধর আড়া ভিডিও করো।
মাশাআল্লাহ।